তখনও কিছুই ছিল না, না ছিল আকাশ, না ছিল পৃথিবী, না আলো, না অন্ধকার, না মানুষ, না ফেরেশতা। সময় তখনও জন্ম নেয়নি, স্থানও ছিল না। সব কিছু জুড়ে ছিল এক অতল শূন্যতা, নীরব, অদৃশ্য, সীমাহীন। সেই অসীম শূন্যতার মাঝেই ছিল একমাত্র সত্তা, আল্লাহ তাআলা। তিনি ছিলেন, আছেন এবং থাকবেন। ঠিক সেই মুহূর্তে সেই নীরবতার গভীরতা ভেদ করে শুরু হলো সৃষ্টির সূচনা। আল্লাহ তাআলা একে একে এমন সব মহান সৃষ্টি করেছেন যেগুলোর ওপর দাঁড়িয়ে আছে গোটা বিশ্বজগৎ। এই সৃষ্টির ভেতরেই লুকিয়ে রইল তাকদিরের লিখন, ভবিষ্যতের পরিকল্পনা এবং আল্লাহর অপরিসীম জ্ঞান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জানিয়েছেন এক গভীর সত্য। তিনি বলেছেন, আল্লাহ তাআলা সর্বপ্রথম যে সৃষ্টি করেছেন তা হল কলম। সেই কলম কোনো সাধারণ কলম ছিল না, সেটি ছিল নিয়তির লেখক। আল্লাহ তাআলা কলমকে আদেশ দিলেন, লিখো। কলম তখন বিস্ময়ে প্রশ্ন করল, হে আমার রব, আমি কি লিখব? তখন আল্লাহ তাআলা কলমকে বললেন, কেয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে সব লিখে নাও। আর সেই মুহূর্ত থেকেই শুরু হয়ে গেল তাকদিরের লিখন। মানুষের জন্ম থেকে তার মৃত্যু পর্যন্ত জীবনের প্রতিটি বাঁক, প্রতিটি ঘটনা, সুখ হোক বা দুঃখ, হাসি হোক বা অশ্রু, সব কিছু একে একে সেই কলমে লিপিবদ্ধ হতে লাগল। এমনকি মানুষ যা বলবে, যা করবে, যেসব সিদ্ধান্ত নেবে, সবই সেই লিখনের অন্তর্ভুক্ত হয়ে। এখানে একটি গভীর প্রশ্ন উঠে আসে, আল্লাহ তাআলা কেন সৃষ্টির শুরুতেই কলম সৃষ্টি করলেন? এর পেছনে রয়েছে এক মহান হিকমত। প্রথমত, এটি আল্লাহর পরিপূর্ণ জ্ঞান ও কুদরতের স্পষ্ট প্রমাণ। তিনি আমাদের জানিয়ে দিতে চান, এই দুনিয়ায় কিছুই হঠাৎ করে ঘটে না, যা কিছু ঘটে সবই তার পূর্ব জ্ঞান ও পরিকল্পনার আওতায়। দ্বিতীয়ত, এর মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে তাকদির। ইসলামের অন্যতম মূল আকীদা হল ভালো ও মন্দ, লাভ ও ক্ষতি সবকিছুই আল্লাহর নির্ধারণ অনুযায়ী ঘটে। কলমের লিখন সেই সত্যেরই সাক্ষ্য। আল্লাহ তাআলা কলম সৃষ্টি করেছিলেন এক মহান উদ্দেশ্যে, যেন তা সমস্ত ঘটনার লিখিত সাক্ষী হয়ে থাকে। এর মধ্য দিয়েই প্রমাণিত হয় আল্লাহর এলম ও জ্ঞান সীমাহীন, নির্ভুল এবং চূড়ান্ত। তার অজানা বলে কিছু নেই। অতীত, বর্তমান আর ভবিষ্যৎ সবই তার জ্ঞানের আওতায়। তবে এখানেই সব শেষ নয়। এর মাধ্যমে আমাদের সামনে তুলে ধরা হয়েছে আরেকটি গভীর শিক্ষা, দায়িত্ববোধ। যদিও সবকিছু লেখা আছে, তবুও আল্লাহ মানুষকে দিয়েছেন ইচ্ছাশক্তি, ভালো বা মন্দের পথ বেছে নেওয়ার ক্ষমতা আমাদের হাতেই রাখা হয়েছে। হ্যাঁ, তাকদির লেখা আছে, কিন্তু তার মানে এই নয় যে আমরা দায়মুক্ত।
আমাদের প্রতিটি কাজের হিসাব আমাদেরই দিতে হবে। আমরা যা করি, যা বলি, সবকিছুর জন্যই জবাবদিহি করতে হবে।
একবার ভেবে দেখুন, আজ আপনি যে কথা বলছেন, যে শ্বাস নিচ্ছেন, যে সিদ্ধান্ত নিচ্ছেন, এসবই কিয়ামতের বহু আগেই সেই কলমে লেখা হয়ে গেছে। এই উপলব্ধি আমাদের শেখায় এক গুরুত্বপূর্ণ সত্য: আমরা ক্ষুদ্র আর আল্লাহ মহান। আমাদের জীবন কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি কোনো এলোমেলো গল্পও নয়, বরং প্রতিটি মুহূর্ত, প্রতিটি শ্বাস সবই আল্লাহ তাআলার সুপরিকল্পিত ব্যবস্থার অংশ। আর এই কারণেই আমাদের উচিত আল্লাহর আনুগত্যে জীবন পরিচালনা করা। এরপর আল্লাহ তাআলা সৃষ্টি করলেন তার মহান আরশ। কোরআনে স্পষ্টভাবে বর্ণিত হয়েছে, আল্লাহর আরশ ছিল পানির উপর। এই আরশ এতটাই বিশাল যে সমগ্র সৃষ্টি জগৎ মিলিয়েও তার কোনো তুলনা হয় না। হাদিসে উল্লেখ আছে, বর্তমানে আল্লাহর আরশ বহন করছেন চারজন ফেরেশতা, আর কিয়ামতের দিন এই সংখ্যা বৃদ্ধি পেয়ে হবে আটজন। এই ফেরেশতারা এমন শক্তিশালী ও মহান যে তাদের ক্ষমতা মানুষের কল্পনার বাইরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, একজন ফেরেশতার কানের লতি থেকে কাঁধ পর্যন্ত দূরত্বই হল 700 বছরের পথ। এত বিশাল আকারের এই ফেরেশতারা শুধুমাত্র আল্লাহর আরশ বহনের দায়িত্বে নিয়োজিত।
এরপর আল্লাহ তাআলা সৃষ্টি করলেন কুরসি। আল্লাহ নিজেই ঘোষণা করেছেন, তার কুরসি আসমান ও জমিনকে পরিবেষ্টন করে রেখেছে। অর্থাৎ আমাদের চোখে দৃশ্যমান আকাশ ও পৃথিবী সবকিছুই আল্লাহর কুরসির ভেতরে অতি ক্ষুদ্র। এরপর তিনি সৃষ্টি করলেন সাত আসমান। আমরা যে আকাশটি দেখি সেটি কেবল প্রথম আসমান। তার ওপরে রয়েছে আরও ছয়টি আসমান। প্রতিটি আসমান আগেরটির তুলনায় আরও বিশাল এবং আরও সুন্দর। সেই আসমানগুলোতে ফেরেশতারা সদা আল্লাহর তাসবিহ ও এবাদতে মগ্ন থাকে। তাদের সংখ্যা মানুষের কল্পনার সীমার বাইরে। আরশের চারপাশে অগণিত ফেরেশতা অবস্থান করে। তারা নিরবচ্ছিন্নভাবে আল্লাহর প্রশংসা করে, তাসবিহ পাঠ করে এবং ঘোষণা করে, হে আল্লাহ, আপনি সর্বপবিত্র, সর্বমহান। এভাবেই আরশ, কুরসি ও সাত আসমান সবকিছু মিলিয়ে প্রকাশ পায় আল্লাহ তাআলার সৃষ্টির মহিমা ও তার অসীম শক্তি। এরপর আল্লাহ তাআলা সৃষ্টি করলেন জান্নাত, যা হল চিরস্থায়ী সুখ ও প্রশান্তির আবাস। কিন্তু প্রশ্ন জাগে, আল্লাহ কেন জান্নাত সৃষ্টি করলেন? এর কারণ হল, তিনি তার বান্দাদের জন্য এক অনন্ত পুরস্কারের ব্যবস্থা করতে চেয়েছেন। কুরআনে আল্লাহ তাআলা ঘোষণা করেন, যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে তাদের জন্য রয়েছে জান্নাত। সেখানে প্রবাহিত হবে নদীসমূহ, তারা সেখানে চিরকাল অবস্থান করবে। এই জান্নাতে রয়েছে চার প্রকার নদী: দুধের নদী, মধুর নদী, স্বচ্ছ ও পরিষ্কার পানির নদী এবং সুস্বাদু পানীয়ে পরিপূর্ণ নদী।
সেখানে রয়েছে অসংখ্য প্রাসাদ ও অট্টালিকা, যেগুলো নির্মিত হয়েছে সোনার ইট, রূপার ইট এবং মুক্তার খুঁটি দিয়ে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এমন সব নিয়ামত রয়েছে যা কোনো চোখ কখনো দেখেনি, কোনো কান কখনো শোনেনি, আর কোনো হৃদয় কল্পনাও করতে পারেনি। জান্নাত শুধু ভৌত সুখের জায়গা নয়, এটি চিরস্থায়ী নিরাপত্তা, শান্তি ও আল্লাহর সন্তুষ্টির আবাস। সেখানে নেই কোনো দুঃখ, নেই কোনো মৃত্যু, নেই কোনো ভয়, নেই কোনো ক্লান্তি। আর আল্লাহর রহমতে প্রতিটি নেক বান্দার জন্য জান্নাতে প্রস্তুত রয়েছে আলাদা আলাদা মর্যাদাপূর্ণ স্থান। ফেরেশতারা আজও সেই প্রাসাদ, বাগান, সুস্বাদু ফল এবং চিরন্তন জীবন প্রস্তুত করছে। সুতরাং জান্নাত হল আল্লাহর পক্ষ থেকে সেই মহান প্রতিশ্রুতি যা তিনি বান্দাদের জন্য পুরস্কার ও রহমত হিসেবে স্থাপন করেছেন। একই সময়ে আল্লাহ সৃষ্টি করেছেন জাহান্নাম, এক ভয়ঙ্কর স্থান, শাস্তির আবাস। এটি তৈরি করা হয়েছে কাফের ও পাপী ব্যক্তিদের জন্য, যারা আল্লাহকে অমান্য করেছে, সত্যকে অস্বীকার করেছে এবং তার নিষেধ অমান্য করে জীবন কাটিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের আগুন এই দুনিয়ার আগুনের চেয়ে ৭০ গুণ বেশি তীব্র। এর তীব্রতা এত বেশি যে যদি এক ফোঁটা আগুন পৃথিবীতে এসে পড়ত, তাহলে পাহাড় ও পর্বত পর্যন্ত গলে যেত। জাহান্নামের ভেতরে কি আছে? সেখানে রয়েছে ফুটন্ত পানি, যা অবাধ্য মানুষকে পান করতে বাধ্য করা হবে। সেখানে আছে উত্তপ্ত বাতাস, যা হাড় পর্যন্ত জ্বালিয়ে দেবে। সেখানে আছে লোহা ও শিকল, যেগুলো দিয়ে গুনাহগারদের টেনে নেওয়া হবে। কুরআনে আল্লাহ বলেন, হে ঈমানহীনরা, তোমরা আগুনকে ভয় করো, যার জ্বালানি হবে মানুষ ও পাথর। ফেরেশতারা যারা জাহান্নাম পাহারা দেয়, তারা অত্যন্ত কঠোর। কুরআনে তাদের সম্পর্কে বলা হয়েছে, তারা আল্লাহর আদেশ কখনো অমান্য করে না। যা আদেশ করা হয় তা তারা সম্পূর্ণরূপে পালন। ওলামাদের মতে জাহান্নামের বিভিন্ন স্তর রয়েছে। কেউ পান হালকা শাস্তি, কেউ ভয়াবহতম। সবচেয়ে নিচের স্তরে থাকবে মুনাফিকরা, যারা মুখে ইসলাম বলেছে কিন্তু অন্তরে ছিল অবিশ্বাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নাম একদিন আল্লাহর কাছে অভিযোগ করল, হে প্রভু, আমার অংশ একে অপরকে খেয়ে নিচ্ছে। তখন আল্লাহ তাকে দুটি নিঃশ্বাস নিতে দিলেন, একটি শীতকালে, একটি গ্রীষ্মকালে। তাই তোমরা যে তীব্র গরম এবং তীব্র শীত অনুভব করো, তাহাই হল জাহান্নামের নিঃশ্বাস। জাহান্নামের ভয়াবহতা বর্ণনার উদ্দেশ্য হল আমাদের সতর্ক করা। এটি শুনে আমাদের অন্তর কেঁপে ওঠা উচিত, যাতে আমরা আল্লাহর পথে ফিরে আসি, গুনাহ থেকে বাঁচতে পারি। কারণ আল্লাহ জাহান্নাম সৃষ্টি করেছেন শাস্তির জন্য, আর জান্নাত সৃষ্টি করেছেন পুরস্কারের জন্য। এই দুনিয়া হল পরীক্ষা। আমাদের কাজই নির্ধারণ করবে আমরা কোন গন্তব্যে যাব। আদম আলাইহিসসালাম আসার বহু আগে আল্লাহ প্রস্তুত করেছিলেন কলম, আরশ, জান্নাত ও জাহান্নাম। সবকিছুই তার জ্ঞানে নির্ধারিত। জান্নাত তৈরি হয়েছে সৎ বান্দাদের জন্য, আর জাহান্নাম তৈরি হয়েছে কাফের ও গুনাহগারদের জন্য।